হাটের কাছেই তো হয়েছিল।
হুম। কোথায় কোথায়?
কোথায় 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 গলা জুইরা মালা পয়রা ছিল, মালা পয়রা বগলা হয়ে গেছিল, মালা পরে বগলা এখন এখন সর্দার হয়ে গেছে, সর্দার।
লালু মস্তান।
মস্তার চোখ দেখ, চোখখানা দেখ, চাইনিজ চাইনিজ চোখ, চোখই নাই ওর, চোখই দেখা যায় না। চোখ কই,
আর স্নান করলে তো আরও লেটেস্ট,
চোখ কই, চোখ তো খুঁজে পাচ্ছি না, চোখই দেখা যায় না।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিয়ে পড়ে।
চাইনিজদের চোখের মতন ওর, চাইনিজদের চোখ। চোখ আমি বন্ধ করে দেবো, চোখটা আমি বন্ধ করে দেবো, এমন করে আমি বন্ধ করে দেবো, এরকম এরকম করে বন্ধ করে দেবো।
তারপর ওষুধ দিলে কাঁদতো প্যাঁ প্যাঁ করে।
মনে আছে? হ্যাঁ মনে আছে। তারপর কদিন আসে নাই, আমি বললাম, কি হলো কি, কদিন আসে নাই? হুম, যা তোর আমি ভালোবাসবো, যা যা তোর আমি ভালোবাসবো না, যা একটু আদর করবো না,
তুলে নিয়ে দৌড় মারো, তুলে নিয়ে চলে আসো, চলে আসো, ওরম করে চলে আসো, চলে যাও, চলে যাও, ওরম করে
খালি মারবো খালি।
তো চলে যাও, ওরম তাকিও না, ও তো ভাববে খেলা। ওকে এবার আদর করো একটু,
ওই যে বাচ্চাটা, না আমার মেয়েটা, মেয়েটা
সাদাটাকে একটু আদর করো, হলুদটাকে।
ওরা ওইখান থেকে কিছু করলেন না আমি।
আবার কাঁদবে।
না না সাধু, এটা নসগোল্লা, এটা নসগোল্লা, আর এটা পান্তুয়া, এটা পান্তুয়া, এটা নসগোল্লা, এটা সাধু নসগোল্লা, এটা সাধু নসগোল্লা, মানে সাধু নসগোল্লা, সাধু সাধু,
একটু গাটা মাসাজ টাসাজ করে দাও, কত কাজ করে রাতে,
আমার সাধু মাস্তান, আমার সাধু মাস্তান। ওইটা ওইখানে গিয়ে শুয়ে রয়েছে।
রাতে দিনে কাজ।
আর এটা লালু মস্তান, সাধু মস্তান না, লালুটাই হচ্ছে হেড।
উমা, তোমার নাইটি ধরে টানে।
কি হয়েছে, কি হয়েছে বুকু বুকু বাবা, স্নান করবি তুই? তুই স্নান করাবো? পারবো না তোদের স্নান করাইতে, আমি স্নান করাইতে তো পারবো না আমি। স্নান করাইতে পারবো? এ কানের কি অবস্থা, কানে দেখছিস ওর কানে?
এই কানটা তো প্যারালাইজড।
হ্যাঁ কানের অবস্থা খারাপ ছিল কানটা, কান নেই তো কানটা।
ঘুমিয়ে পড়লো নাকি?
কি রে সাধু, ও সাধু,
সকাল হয়ে গেছে।
হ্যাঁ
হুম।
সাধু, এটা নসগোল্লা, নসগোল্লা সাধু, এটা নসগোল্লা সাধু।
এটাকে তুলতে পারবা না,
চুলকাতে পারতেছে না, চুলকানো যাচ্ছে না। হ্যাঁ চুলকানো যাচ্ছে, একটু বৃষ্টি হওয়ার দরকার আমার এই সাধুদের জন্য। ঠাকুর একটু তাড়াতাড়ি বৃষ্টি দিয়ে দাও তো আমাদের সাধুদের জন্য, সাধুরা ভিজবে, সাধুরা ভিজবে। মশা মশা মশা, সাধু ভিজবি বৃষ্টিতে? বৃষ্টিতে ভিজবি? হুম
ঘুমিয়ে পড়েছে।
সাধু ভালো, আমার সাধু ভালো। দেখি আমার কালু, আমার কালু কই, আমার কালু কই, কালু।